অনেকেই আমাকে ফ্রিকুয়েন্টলি আস্ক করে যে এখানে জিএসটিতে কোন বিশ্ববিদ্যালয় এখানে সায়েন্সের কতটি আসন, তারপর এখানে আর্টসের কতটি আসন, মানে মানবিকের কতটি আসন, ঠিক আছে, অথবা সর্বমোট এখানে কি ওই যে তোমার জিএসটিতে মানবিকের কয়টি আসন, এখানে যে বাণিজ্য বা এখানে কমার্সের আছে এদের কয়টি আসন, এগুলো বলার ট্রাই করব। আচ্ছা, আজকের ভিডিওটি অনেক লেংথি হবে, তবে এখানে সব ইনফরমেশন পাবে। আচ্ছা ঠিক আছে, এখানে হচ্ছে ক্যাটাগরি সাধারণ বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নাম, এখানে হচ্ছে বিজ্ঞান, এখানে হচ্ছে বাণিজ্যের যে আসন সংখ্যা আছে, এখানে হচ্ছে মানবিক, এবং এখানে আছে চারুকলা এবং ফিল্ম মিউজিক, এবং মোট এখানে সর্বমোট এখানে বলা আছে, বুঝতে পারছো? দেখো ইসলামী বিশ্ববিদ্যালয় অনেকগুলো আসন, দেখো সর্বমোট যদি একদম বলি দুই হাজার পঞ্চাশটি আসন। এখানে বিজ্ঞানের জন্য আছে নয়শো সত্তরটি, এখানে বিজ্ঞানের জন্য আছে নয়শো সত্তরটি, তারপর এখানে বাণিজ্য মানে এখানে কমার্সের জন্য আছে চারশো পঁয়ত্রিশ এবং মানবিকের জন্য আছে ছয়শো ষাটটি আসন। সব থেকে বেশি আছে বিজ্ঞানের, তারপর হচ্ছে মানবিকের, তারপর হচ্ছে কি এখানে কমার্সের। এখানে চারুকলা এবং ফিল্ম মিউজিক এখানে তিরিশটি আসন আছে, সর্বমোট দুই হাজার পঞ্চাশটি আসন আছে এবং এগুলো সবগুলো হচ্ছে কোটা ছাড়া। দেন হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এটা ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত, এখানে চারশো তেরোটি আসন আছে বিজ্ঞানের, এখানে বাণিজ্যের বা কমার্সের আছে দুইশো চৌত্রিশটি এবং এখানে মানবিকের আছে তিনশো তেত্রিশ এবং চারুকলা এবং ফিল্ম স্টাডিজ বা মিউজিক এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশটি, সর্বমোট এগারোশো পঁচিশটি আসন আছে। বরিশাল বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে তোমার সায়েন্সের জন্য আছে সাতশো একাশিটি, এখানে কমার্সের জন্য আছে তিনশো তেইশটি এবং আর্টসের জন্য আছে চারশো ছেষট্টিটি। এখানে চারুকলা বা ফিল্ম মিউজিক এদের কোনো আসন নাই এবং কোটা ছাড়া সর্বমোট আছে এখানে পনেরোশো সত্তর। আচ্ছা, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর মেবি, এটা হচ্ছে সাতশো ষোলোটি আসন আছে সায়েন্সের, এখানে কমার্সের হচ্ছে তিনশো তেরোটি এবং আর্টসের হচ্ছে কি তোমার দুইশো সরি তিনশো ছেষট্টিটি এবং এখানেও চারুকলা এটা নেই, সর্বমোট তেরোশো পঁচানব্বইটি আসন আছে। জিএসটিতে কিন্তু এই ইউনিভার্সিটিগুলো অনেকগুলো আসন, তবে এইসব বিশ্ববিদ্যালয়ের নিচেরগুলো অনেক কম। দেখো এই যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় মাত্র সায়েন্সের জন্য পঁয়ষট্টিটি, এখানে তোমার বাণিজ্য এখানে কত ষাটটি এবং এখানে আর্টসের বেশি আছে মানবিকের পঁচাত্তরটি এবং চারুকলা এটা আছে পঁচাত্তরটি সরি পঁচিশটি এবং সর্বমোট দুইশো পঁচিশটি আসন আছে। নেত্রকোনা বিশ্ববিদ্যালয় খুবই কম, মাত্র সায়েন্সের ছাপ্পান্নটি, এখানে কমার্সের জন্য এগারোটি এবং এখানে মানবিকের জন্য তেপ্পান্নটি আসন, সর্বমোট একশো বিশটি, চারুকলা নেই। তারপর হচ্ছে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, এখানে একষট্টিটি আসন সায়েন্সের, এখানে তোমার কমার্সের সাতাইশটি, তারপর এখানে আর্টসের ছাব্বিশটি, সর্বমোট একশো চোদ্দটি আসন মাত্র।
মাওলানা এই যে ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে সায়েন্সের অনেকগুলো আসন। কেন অনেকগুলো আসন? কারণ এগুলো শুরু হচ্ছে তোমার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে সাতশো সাতাত্তরটি আসন বিজ্ঞানের, দেন হচ্ছে বাণিজ্য হচ্ছে আটষট্টি, মানবিক হচ্ছে সত্তর, সর্বমোট হচ্ছে কি তোমার আটশো পঁচাত্তর। এখানে চারুকলার কোনো আসন থাকবে না, কারণ যেহেতু এটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এগুলো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিউজ বিজ্ঞানের জন্য দেখো এক হাজার চুরাশিটি আসন, অনেকগুলো আসন, প্রায় টপ যে বিশ্ববিদ্যালয়গুলো আছে বিজ্ঞান যে মানে ইউনিটগুলো আছে বা সিটগুলো আছে তাদের মতো এখানে সমপরিমাণে সিট আছে। এখানে এক হাজার চুরাশিটি, এখানে কমার্সের জন্য আছে দুইশো পঁচিশটি, এখানে কি তোমার আর্টসের জন্য আসে একশো পঁচানব্বইটি। এই যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো মানবিকের আসনগুলো দেখবা কমে আসছে, ঠিক আছে। আচ্ছা, সর্বমোট পনেরোশো চারটি আসন আছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে সাতশো আটান্নটি সিট আছে তোমার বিজ্ঞান থেকে, একশো উনপঞ্চাশ আছে মানবিক থেকে, সরি বাণিজ্য থেকে, এবং তেত্রিশটি আছে মাত্র মানবিক থেকে, এবং সর্বমোট নয়শো চল্লিশটি আসন আছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছয়শো চব্বিশটি আছে, এখানে সায়েন্সের, এখানে তোমার মানবিকের জন্য সরি বাণিজ্যের জন্য আছে একশো তিনটি এবং মানবিকের জন্য সমপরিমাণ একশো তিনটি আসন আছে, সর্বমোট আটশো তিরিশটি। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সায়েন্সের একশো বিশটি, এখানে কমার্সের আটষট্টি এবং মাত্র ছয়টি আসন আছে আর্টসের বা মানবিকের, সর্বমোট একশো নব্বইটি সিট আছে এখানে। আচ্ছা, তারপর হচ্ছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে সায়েন্সের আছে একশো আটাশিটি, এখানে তোমার কমার্সের একত্রিশ, সমপরিমাণ আর্টসের একত্রিশটি, সর্বমোট আড়াইশো সিট আছে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে হচ্ছে আটশো ছেষট্টি, সায়েন্সের অনেকগুলো, এখানে তোমার মানবিকের সরি মানবিকের আছে তিনশো পঞ্চান্ন এবং কমার্সের আছে দুইশো উনআশি, সর্বমোট পনেরোশো আসন আছে। আচ্ছা, তার বাকিগুলো যা আছে আমরা সেগুলো একটু দেখে নেই। তারপর হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুইশো আঠারোটি সিট আছে সায়েন্সের, কমার্সের একশো তিনটি এবং মানবিকের উনত্রিশ এবং দুই তিনশো পঁচাত্তর আছে সর্বমোট। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় খুবই নতুন আর কি, এটা হচ্ছে ষাটটি আসন আছে এখানে সায়েন্সের, এখানে কমার্সের চব্বিশটি, মানবিকের কোনো আসন নাই এবং মোট চুরাশিটি আসন আছে মাত্র। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাত্র শুধু এখানে কি সায়েন্সের আসন আছে একশো ষাটটি এবং সর্বমোট একশো ষাট। পিরোজপুর সেম, এখানে মাত্র একশো ষাটটি আসন আছে শুধু সায়েন্সের। আচ্ছা, গাজীপুর ডিজিটাল, এটা হচ্ছে বিশেষায়িত, ঠিক আছে, ডিজিটাল ইউনিভার্সিটি, এটা হচ্ছে দুইশো বিশটি আসন আছে সবগুলো সায়েন্সের এবং সবগুলো সায়েন্সের। এখন যদি আমরা ওভারঅল সর্বোপরি বলি, সেটা হচ্ছে তোমার সায়েন্সের টোটাল সিট সংখ্যা আছে জিএসটিতে, এই যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে আট হাজার দুইশো সাতানব্বইটি। আবার শোনো, আট হাজার দুইশো সাতানব্বইটি সায়েন্সের, তুমি যদি চান্স পেতে চাও এর থেকে পিছনের মেরিট থাকলেও চান্স পাবা, এটা হচ্ছে তোমার সর্বনিম্ন সিট। এখানে মানবিকের জন্য সর্বমোট আছে দুই হাজার চারশো উনপঞ্চাশ, তুমি ধরে নিতে পারো পঁচিশশো বা এর কাছাকাছি। আচ্ছা, তারপর হচ্ছে সরি এটা হচ্ছে কি ওই যে তোমার কমার্সের জন্য, ঠিক আছে, মানবিকের বেশি আছে আরো, মানবিকের হচ্ছে সাতাইশশো একষট্টিটি আসন আছে, বুঝতে পারছো, সাতাইশশো একষট্টিটি আসন আছে মানবিকের। এবং ওই চারুকলা যেগুলো আছে এগুলো হচ্ছে দুইশোটা আসন আছে, এবং সর্বমোট তেরো হাজার ছয়শো সাতাশিটি আসন আছে তোমার জিএসটিতে। কত? তেরো হাজার ছয়শো সাতাশিটি। আশা করি ভালো লেগেছে। এখন অন্য কিছু জানা থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you all.